দুই দুইটা ছাগল আল্লাহর রহমতে নিয়ে রিক্সার মধ্যে তুলে ফেলতেছে, আর আমি এদিকে ক্যামেরাটা ঘুরাই ফেলতেছি। সম্পূর্ণ বাজারের দিকে দেখুন কতগুলো গরু উঠছে। তো এটা হচ্ছে যে একটা বিশেষ হাট। এখানে পাগলামি করতেছে হোয়াইট কালার গরু একটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগটা হচ্ছে যে আমার খুবই কাছে, খুবই নিকটের একটা বাজারে, যেখানে আমি সবসময় পায়ে হেঁটে যাই ওই বাজারে। তো ওই বাজারের দৃশ্য সম্পূর্ণ খালি অবস্থায় দেখাইছিলাম, আজকে তো গরুতে ভরপুর থাকবে এবং দেখলে নাও চিনতে পারেন। তো আমি আল্লাহর রহমতে কোন বাজারে যাচ্ছি সেটা বলবো। এই বাজারে মূলত গৃহস্থের যে গরুগুলো আছে ওগুলো খুব সুন্দর হয়। তো আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাজারের দিকে। বাজারটা হচ্ছে বিবিরহাট। তো এইটা আমার পাশের এলাকাতেই। বিবিরহাট সাপ্তাহিক বাজার বসে যে শনিবার এবং মঙ্গলবার। তো আমি যাইতেছিলাম, যাইতে যাইতে চলে আসলাম বাজারের দিকে। এই যে দেখুন বাজারে গরু দেখা যাচ্ছে অলরেডি। এটা হচ্ছে যে মেইন রোড, মেইন রোডের দিকে গৃহস্থের গরুগুলো খুব বেশি আনা নেওয়া করে। তো যারা চট্টগ্রামে বসবাস করেন তারা অবশ্যই অবশ্যই জানেন এই হাটটা বসছে যে মুরাদপুর থেকে। আল্লাহর রহমতে প্রতি কোরবানি ঈদে মুরাদপুর থেকে হামজারবাগ পর্যন্ত এই বিবির হাটে গরু বসে। এই যে দেখুন কত মোটা তাজা এবং অনেক সুন্দর সুন্দর গরুগুলা নিয়ে দাঁড়ায় আছে সবাই। তো মেইন রোডটা পাশাপাশি চলাচলের রাস্তা রাখছে। তো আমি শনিবারে আসছি, শনিবারে কিন্তু বারের বাজার, মানে এইখানে সাপ্তাহিক বাজার যেটা বসে, আজকে শনিবারে বসছে। তো আজকে অনেক গরু উঠবে, তো আপনাদেরকে দেখাবো সব গরু। একটু সময় নিয়ে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং সুন্দর সুন্দর গরু দেখতে পারবেন। এই যে দেখুন এখানে একটা নেপালি গরু আছে, এগুলো অনেক বড় সাইজের হয়ে থাকে। আর এইখানে লাল গরুটা দেখা হচ্ছে, এটার দাম বলছে যে 1.30। আল্লাহর রহমতে ঈদের বাকি আর একদিন আছে, সেজন্য সবাই গরু নিয়ে আসছে বিক্রি করার জন্য। এইটা হচ্ছে যে এখনও মেইন রোডে আছি আমি, এখনও বিবিরহাটের ভিতরে যাই নাই। যে বিবিরহাটের ভিতরের ভিডিও আমি আপনাদেরকে দেখাইছিলাম গত ব্লগে। যারা আমার রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন ওইখানে ভেড়া লালন পালন করে এবং অন্যান্য ছাগলও আছে। এই যে দেখুন লাল গরুটা হাঁটাই দেখাচ্ছে এইটা। তো কোরবানির ঈদের গরুগুলা হাঁটায় দেখানো লাগে, কারণ হচ্ছে যে খুরা রোগ আছে নাকি, খুরা রোগ যদি থাকে অনেক সমস্যায় পড়ে যায়, সেই জন্য খুরা রোগটা হয় যে পায়ের মধ্যে, সেজন্য হাঁটাই চলায় দেখানো লাগে কোরবানির গরু। এখন রোগের কথা বাদ দিয়ে আমি সামনের দিকে যাই। এখানে দেখুন কত সুন্দর একটা গরু। আল্লাহর রহমতে এই গরুটার কালারটা দেখুন, পুরো বডি হচ্ছে লাল কালার, ঘাড়ের দিক দিয়ে কালো কালার। কত সুন্দর গরু, একটা স্পটও নাই। আর এখানে দেখুন শিং ছাড়া একটা গরু নিয়ে যাচ্ছে, শিং ছোট ছোট। হোয়াইট কালার যে গরুটা দেখতে পাইছেন এই গরুটা অনেক সুন্দর লাগছে। তো এইখানে বিবিরহাটের মধ্যে ছোট গরু, বড় গরু, মাঝারি গরু এবং অনেক বড় গরুও পাওয়া যায়। গরুর বাজার ঘুরতে ঘুরতে আমি একটা ডিফারেন্ট রঙের আচার দেখতে পাইছি, সেটা হচ্ছে যে চেরি ফলের আচার। চেরি ফলের আচারগুলো খুবই সুস্বাদু, খুবই ভালো লাগছে আমার কাছে। ফুলগুলো অনেক সুন্দর লাগতেছে।
চেরি ফলের আচারটা এমন মজা লাগছে যে আমি বাসায়ও নিয়ে যাচ্ছি। দেখুন মাশাআল্লাহ অনেক মজা লাগছে, সেজন্য অনেক টেস্ট। তো আমি বিবিরহাটে ঢোকার আগে যে রোডটা আছে ওইটাতে চলে আসছি। দেখুন এইখানে আরেকটা গরু আছে, এটাকে দেখাই। এটা সম্পূর্ণ বডি হচ্ছে যে এক সাইজের। এখানে একটা গরু অলরেডি বসে আছে। তো এখানে যে হোয়াইট কালার গরুটা দেখতে পাইতেছেন, এইটা একবারে গৃহস্থের গরু, ঘরোয়া গরু, মানে ঘরে লালন পালন করা হয়েছে। তো এখানে গাড়ি যানবাহন চলাচল বন্ধ হয় না, ওইটা চলতেছে। আর পাশেই গরু বাজার নিয়ে বসে আছে সবাই। তো বিবিরহাটটা হচ্ছে যে চট্টগ্রামে অক্সিজেন দিয়ে আসা যায়, তারপরে মুরাদপুর দিয়ে আসা যায়। তো বিবিরহাট পার হয়ে 1 কিলোমিটারে যাওয়া লাগে। আমার বাসার কাছে হচ্ছে যে সম্পূর্ণ বিবিরহাট, সেজন্য আমি সবসময় বিবিরহাটে আসি এবং আপনাদেরকে এটার আপডেট দেখাই। তো আজকে লেট করে দেখাইছি, কারণ হচ্ছে যে আমি ভাবছিলাম যে সাপ্তাহিক বাজারে আসলে বেশি বেশি গরু উঠবে। এই যে দেখুন সুন্নিয়া মাদ্রাসার রোডের দিকে যে রেলবিটটা আছে ওইটার মধ্যে মুরাদপুর রেলবিটটা থেকে একবার সুন্নিয়া মাদ্রাসা পর্যন্ত। এতক্ষণ গরুর বাজার দেখলাম, ছাগলের বাজারটা দেখে আসি। ছাগলের বাজার দেখার আগে এখানে গরুটা দেখুন, এটার পিঠের উপরে যে কুচটা আছে অনেক সুন্দর। এখানে একটা গরু নিয়ে যাচ্ছে, এটা 1.50। চারো সাইড দিয়ে শুধু গরু আর গরু। এখানে দেখুন একটা গরু, ওইদিকে আরেকটা গরু। তো আমি ছাগলের বাজারে চলে আসছি। ছাগলের বাজারটা বসে যে আপনার বিবিরহাটের পাশে বসর মার্কেট। যারা চট্টগ্রামে বসবাস করেন তারা অবশ্যই জানেন। এখানে দেখুন কত সুন্দর একটা খাসি আছে। সম্পূর্ণ বডিটা হচ্ছে যে হোয়াইট কালার, মাথার দিক দিয়ে কফি কালার। আর এগুলার কানগুলা দেখুন, কান যত লম্বা হবে ছাগল তত বেশি বড় হবে। এক একটা জাত এক এক রকম হয়ে থাকে। তো হরিয়ানার জাত এবং ব্ল্যাক বেঙ্গল, বারবারি, তারপরে তোতাপুরি, এইসব অনেক জাতের ছাগল হয়ে থাকে। তো এখানে বেশি খাসি উঠছে, চেমি উঠে নাই। চেমি বলতে ছাগিগুলাকে বলে চেমি। এই যে দেখুন কত সুন্দর সুন্দর ছাগলগুলা এখানে বিক্রি করার জন্য নিয়ে আসছে। আর এখানে একজন আমার ভিডিও দেখে হাত উঠাইছে, উনি বলতেছে উইন উইন। যাক, এখানে আরও দুইটা ছাগল আছে, দুইটা লাল কালার, একটা কালো কালার। আর এই খাসিটা দেখুন কত বড়, এটার পাশে একটা আছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ কালো কালার, ওইটাও অনেক বড়। সাইজ দোনোটার সেম টু সেম, কিন্তু কালার ডিফারেন্ট। আর এইখানে ফুটফুটে কালার কিছু খাসি আছে। কিছু কিছু ছাগলের সুচালো শিং হয়, এটারও সুচালো শিং। আর ওইটা হচ্ছে যে বাঁকানো শিং। বাঁকানো শিং যেগুলা সেগুলো হচ্ছে যে হরিয়ানা। হরিয়ানা ছাগল বিভিন্ন ধরনের হয়ে থাকে, লাল হয়, তারপর সাদা হয়। এই ছাগলটাকে যখন ভিডিও করতেছিলাম মুখ ফিরে ফেলছিল, পরবর্তীতে অনেক কিউট করে আবার ভিডিও করে ফেললাম। তো আমি এখন ছাগলের বাজার থেকে বের হয়ে মেইন বাজারে চলে যাব, যেখানে এখন এবং অনেক আগ থেকে দূর দূরান্ত থেকে গরু এনে শেড নিয়ে রাখছে। চাঁপাইনবাবগঞ্জ, কুমিল্লা, তারপর যশোর, ওইখান থেকে গরুগুলো এনে এইখানে বিক্রি করার জন্য নিয়ে আসে এবং সেটার মধ্যে রাখে। বড় সাইজের গরু, ছোট সাইজের গরু সব রকম পাওয়া যায়। তো বড় সাইজের গরু আমি আপনাদেরকে দেখাবো, আর ছোট সাইজের গরুগুলা ওগুলাও আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
তো এই যে মেইন বাজারের হাটের এখানে চলে আসছি, এখানে সামনে গরু বাঁধা আছে। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে এই বাজারের এই দৃশ্যটা সর্বপ্রথম আপলোড দিছিলাম, তখন নতুন নতুন ইউটিউব চ্যানেল খুলছি আমি। তো এখন আল্লাহর রহমতে আমি বাজারের ভিতরে চলে যাব। বাজারের ভিতরে অনেক অনেক নতুন নতুন কালেকশন আছে এবং অনেক সুন্দর কালেকশন আছে। গরুগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, আমিও দেখে অবাক হয়ে যাচ্ছি। তো ভিডিও করতেছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কালো গরু, তো আমি ক্যামেরাটা ঘুরাই সামনের দিকে নিয়ে নিজের ফেসটা দেখাই নিলাম। তো এই বিবিরহাটে যে শেডগুলো থাকে ওগুলার উপরে তেরপাল দেওয়া থাকে। এই যে দেখুন পথের সাইডে গরু নিয়ে দাঁড়ায় আছে, এগুলা শেড থেকে বের করে এখানে সিরিয়ালভাবে দাঁড়া করে রাখছে, কারণ হচ্ছে যে আকর্ষণের জন্য, দেখানোর জন্য। গরুর বাজারের গরুগুলো অনেক শখ করে লালন পালন করে গৃহস্থ এবং কোরবানির সময় আল্লাহর নামে কোরবানি হওয়ার জন্য বিক্রি করতে নিয়ে আসে। এই যে দেখুন এই গরুটা কত সুন্দর, এটার দরদাম চলতেছে। আর এই সাইডে দেখুন ছোট ছোট গরু, আর এখানে একটা গরু দাঁড়ায় থাকতে থাকতে কাহিল হয়ে গেছে, সেজন্য বসে গেছে। তো এই গরুগুলো আনা হয় যে ট্রাকের মধ্যে করে, ট্রাকের মধ্যে করে আনার পর এখানে রাখা হয়। তো তখন যেই কষ্টটা হয় ওদের অনেক কষ্ট হয়। তো ভিডিও দেখে আপনারা কি বুঝতেছেন, হাটের মধ্যে গরু আছে, মানুষও আছে, কিন্তু কোনটা বেশি দেখতে পাইতেছেন সেটা কমেন্ট বক্সে কমেন্ট করবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এগুলো হচ্ছে যে শেডের ভিতরে যখন কোরবানি ঈদ শুরু হবে তখন থেকে 20 থেকে 25 দিন আগে এই শেডের কাজ শুরু করা হয়, বাঁশ লাগানো হয়, তেরপাল লাগানো হয়, তারপর এই শেডের বায়না করা হয়, তারপর আস্তে আস্তে গরুগুলো সাজানো হয়। তো এই যে দেখুন আমি ভিডিও করে শেষের দিকে চলে আসছি, বের হয়ে যাব এই বাজার থেকে। তো আমি যখন বাজারে প্রথম ঢুকছি এই গরুটা বসা ছিল, এখন দাঁড়াইছে। অনেক বড় সাইজের গরু। এই হাটের মধ্যে সবচেয়ে বড় গরু হচ্ছে যে এইটা। এই গরুটার মাথার মধ্যে হাত বুলাইতে হাত বুলাইতে চলে যাচ্ছি আমি সামনের দিকে। তো গরু আর গরু, চারিদিকে খালি গরু। এই গরুর জন্য খাবার দাবার তৈরি করে এখানে। তো এখানে যারা আসে তারা এক মাসের জন্য গাট্টি বস্তা বেঁধে নিয়ে আসে, চাঁপাইনবাবগঞ্জ, তারপরে যশোর, যেই যেখান থেকে গরুগুলো আনে ওইখান থেকে মানুষ এখানে চলে আসে। তালার মতো একটা গরু বের হয়ে যাচ্ছে, এটা বিক্রি হয়ে গেছে, আমিও বের হয়ে গেছি। এই যে দেখুন এভাবে সুন্দর করে সাজানো হয়েছে হাটটা। এটা হচ্ছে যে বিবিরহাট, চট্টগ্রামের মধ্যে যারা বসবাস করেন তারা একবার হলেও এই হাটে আসছেন। আর এই গরুটা একবারে সম্পূর্ণ সুন্দর গরু, এটার শিংগুলো অনেক সুচালো টাইপের। তো আমি বের হয়ে গেছি এখনও মেইন রোডের মধ্যে। তো এখনও দেখতেছি যে গরু আর গরু। এই গরুটা গৃহস্থের গরু, বিক্রি হয় নাই সেজন্য নিয়ে যাচ্ছে। ছাগলটা দেখাইতে দেখাইতে আমার ভিডিও শেষ। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। তো এখানে দেখতে পাইছেন যে দুইটা ছাগল রিক্সা করে নিয়ে যাচ্ছে। তো আমি হাঁটতে হাঁটতে হাসতে হাসতে চলে যাচ্ছি বাসার দিকে। হাঁটতে হাঁটতে না সামনে গিয়ে টেম্পুতে উঠে চলে যাব। মশলার দোকানেও ভিড় দেখা যাচ্ছে, আর এই রোডটা খালি, ওই সাইডে পুরোটা জাম ছিল। শেষের দিকে এইদিকে কোনো গরু বসে নাই আপাতত। এই গরু কত লইয়ে? 10,000।